সংস্কার সংস্কার খেলার শেষ পরিণতি এই সরকার টানতে পারবে না, উল্লেখ করেছেন যে মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন যে যথাযথভাবে সঠিক নির্বাচনের কোনো বিকল্প নেই। হ্যাঁ, এটাই সত্য কথা। কিন্তু সংস্কার সংস্কার খেলা বলতে আপনার কি বোঝেন? চব্বিশে যে গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থানের এতগুলো মানুষের রক্ত হয়েছে, একটা চেতনা জাগ্রত হয়নি? মানুষের একটি স্বপ্ন জাগ্রত হয়নি? তাহলে সংস্কারের জন্য আপনারাও তো সময় দিয়েছেন, তখনই বলতেন যে না, সংস্কারের সময় দেওয়া দরকার না, যেভাবে আছেন নির্বাচন করে ফেলেন। সময়ের সাথে সাথে আপনারা সুর বদলালে কীভাবে হবে? মান্না ভাই, আমরা তো দেখেছি আপনার রাজনীতি দেখেছি, সুদীর্ঘকাল রাজনীতি দেখেছি, একসময় জাসদ পলিটিক্স আমিও করেছি। কিন্তু আপনাদের এই সুর বদল নিজের স্বার্থের জন্য সব কিছু আপনারা করতে পারেন। জাতির স্বার্থ চিন্তা করেন আপনারা কখনো? জাতির স্বার্থের জন্য কী কাজটা করেছেন বলেন তো এই পর্যন্ত? আপনার মতো একটা মানুষের একটা অন্য ঘরানার একটি রাজনৈতিক জোট করার সক্ষমতা আছে, আপনার কথাবার্তা, বিজ্ঞতা, প্রাজ্ঞতা সব কিছু মিলিয়ে। কিন্তু আপনি কি করছেন? আপনি তো লেজুর বৃত্তি করছেন। আপনি একটা এমপি হওয়ার জন্য আপনি জীবনের যত অর্জন আছে সব কিছু বিসর্জন দেওয়ার জন্য এখন প্রস্তুত। মানুষকে বাইরে সমালোচনা করে না? টেবিলের টেবিলে বিভিন্ন দোকানে, চায় রেস্টুরেন্টে দেখেন আপনাকে নিয়ে কীরকম আলোচনা, অথচ আপনার যে গৌরবোজ্জ্বল ইতিহাস সবাই কিন্তু স্মরণ করে। আপনার পক্ষে জাতীয়ভাবে একটি ফোরাম গঠন করা উচিত ছিল এবং নির্বাচন আলাদাভাবে করা উচিত ছিল।